কোন খাবারে কি অ্যাসিড থাকে, প্রাইমারি পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং মনে রাখাটা একটু কঠিন হয়। আজকে আমরা শর্টকাট দিয়ে মুখস্থ রাখার চেষ্টা করব। আমরা আজকে দেখব যে কোন খাবারে কি অ্যাসিড পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণগুলোর মধ্যে লেবু, লেবুতে কি অ্যাসিড থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। কোন অ্যাসিড? সাইট্রিক অ্যাসিড থাকে। সাইজে ছোট, ঠিক আছে? লেবু কি সাইজে ছোট, এভাবে মনে রাখতে হবে। এরপরে দেখেন তেঁতুলে কি থাকে? তেঁতুল এবং আঙ্গুর এই দুইটায় থাকে হচ্ছে টার্টারিক অ্যাসিড। কি অ্যাসিড থাকে? টার্টারিক অ্যাসিড থাকে। দেখেন মনে রাখার টক টক লাগে, টক টক হলো টার্টারিক, ঠিক আছে? টক টক থেকে বুঝবো কি টার্টারিক, এরকম ভাবে, মানে একদম তো ওইভাবে হয় না, যতটুকু পারা যায় চেষ্টা করেছি দেওয়ার জন্য। এরপরে দেখেন বাদাম, বাদামে কি থাকে? অলিক অ্যাসিড থাকে। এটাকে কি অলিতে গলিতে খায় হচ্ছে যে বাদাম, এভাবে মনে রাখতে পারেন। অলিক অ্যাসিড, অলিতে গলিতে খায় বাদাম মানুষ। আচ্ছা, এরপরে চা, চায়ে কি অ্যাসিড থাকে? টনিক অ্যাসিড থাকে। কি অ্যাসিড? টনিক। আপনার বলেন না টনিক লাগবে, তাহলে টনিক অ্যাসিড থাকে। টান টান উত্তেজনা সৃষ্টি করে চা, এভাবে মনে রাখবেন। তাহলে টান টান উত্তেজনা টনিক। আচ্ছা, এরপরে আসি আপেল এবং আনারস, এটাতে কি থাকে? ম্যালিক অ্যাসিড থাকে। কি অ্যাসিড থাকে? ম্যালিক অ্যাসিড থাকে। দেখেন মেহমান আসলে খাই, আপেল খাইতে দেয়, এরকম আর কি। মেহমান আসলে ম্যালিক, মেহমান থেকে ম্যালিক বুঝতে হবে। আচ্ছা, এরপরে টমেটোতে কি, টমেটোতে কি থাকে? ম্যালিক অ্যাসিড থাকে, স্যালিক অ্যাসিড থাকে, সরি। সালাদ বানিয়ে খায়, তাহলে এটা কি সালাদ বানিয়ে খায়, that means এই যে স্যালিক যেটা, স্যালিক থেকে সালাদ, এভাবে মনে রাখতে হবে। আমলকি এবং কমলা লেবু অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। কি অ্যাসিড থাকে? অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, এবং এই জন্য আঁশ আঁশ লাগে। কি লাগে? আঁশ আঁশ লাগে। যেগুলো আঁশ আঁশ লাগে মানে এই দুটার মধ্যে কমলা লেবু এবং আমলকি আঁশ আঁশ থাকে জন্যই কি এটাকে অ্যাসকর্বিক অ্যাসিড বলে। আচ্ছা, এরপরে দুধে কি থাকে? ল্যাকটিক অ্যাসিড থাকে। লাখ লাখ লোক দুধ পান করে, মনে রাখবেন কি লাখ লাখ লোক দুধ পান করে, ল্যাকটিক অ্যাসিড। আচ্ছা, এরপরে পিঁপড়ার কামড়ে কি থাকে? ফর্মিক অ্যাসিড থাকে। কি অ্যাসিড? ফর্মিক অ্যাসিড থাকে। পিঁপড়া কামড় দিলে ফুলে যায়, এই যে ফুলে যায়, ফুল থেকে বুঝবো কি ফর্মিক অ্যাসিড থাকে। আচ্ছা, এরপরে দেখেন ভিনেগার অথবা সিরকা, গাছের কাঠে কি থাকে? অ্যাসিটিক অ্যাসিড থাকে আর ইথানোইক অ্যাসিড থাকে। কি অ্যাসিড থাকে? ইথানোইক অ্যাসিড থাকে।